বসু, মাতঙ্গিনী হাজরা আরো বাদল বিনয়। হাজার হাজার উলামারা মরেছে এদেশ স্বাধীনের তরে। 15ই আগস্ট আসলে পরে নয়ন বাড়ি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে এদেশ স্বাধীনের তরে। তারা সবাই মরেছে এদেশ স্বাধীনের তরে। 15ই আগস্ট আসলে পরে নয়ন বাড়ি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে এদেশ স্বাধীনের তরে। মিথ্যা বলে যারা আজকে দেশের বড়াই করে, মুসলমানেরা ভারত স্বাধীনে নাকি বসেছিল ঘরে। মিথ্যা বলে যারা আজকে দেশের বড়াই করে, মুসলমানেরা ভারত স্বাধীনে নাকি বসেছিল ঘরে। এরা সত্য বলতে পারে যদি হিংসা বিভেদ ছাড়ে। এরা সত্য বলতে পারে যদি হিংসা বিদ্বেষ ছাড়ে। 15ই আগস্ট আসলে পরে নয়ন বাড়ি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে এদের স্বাধীনের তরে। ইংরেজ সরকার সেই দিন যাদের দিয়েছিল ফাঁসি, সেই দিন কাদের লাশের টানে ঝুলেছিল রশি। ইংরেজ সরকার সেই দিন যাদের দিয়েছিল ফাঁসি, সেই দিন কাদের লাশের টানে ঝুলেছিল রশি। যদি এরা ঘরে বসেছিল তবে কাদের ফাঁসি হলো? যদি এরা ঘরে বসেছিল তবে কাদের ফাঁসি হলো? 15ই আগস্ট আসলে পরে নয়ন বাড়ি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে এদেশ স্বাধীনের তরে। হিন্দু মুসলিম কত মরেছে এদেশ স্বাধীনের তরে। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু আর মুসলমান, এই কথাটি আমরা বলেছি বলেনি রবীন্দ্রনাথ। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু আর মুসলমান, এই কথাটি নজরুল বলেছে বলেনি রবীন্দ্রনাথ। তারা সবাই গেছে চলে এদের স্বাধীন তরে। তারা সবাই গেছে চলে এদের স্বাধীন তরে। 15ই আগস্ট আসলে পরে নয়ন বাড়ি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে।
এদেশ স্বাধীনের তরে। আজকে আমি বলতে চেয়েছি, শোনো ওগো সমাজ, মুসলমানেরা বিদেশ থেকে আসেনি, এরা ভারতের সন্তান। এরা করেছিল জীবন দান, এরা করেছিল জীবন দান, রাখতে ভারতের সম্মান। 15ই আগস্ট আসলে পরে নয়ন বাড়ি মোর ঝরে, হিন্দু মুসলিম কত মরেছে এদেশ স্বাধীনের তরে, হিন্দু মুসলিম কত মরেছে এদেশ স্বাধীনের তরে।